এই প্রথম হাওড়ার পুরো এলাকায় বেআইনি নির্মাণ করে গ্রেফতার প্রমোটার। মুখ্যমন্ত্রী কড়া নির্দেশ, বেআইনি নির্মাণের বিরুদ্ধে এফআইআর। গ্রেফতার এক প্রমোটার, নাম সরফরাজ আনোয়ার। ধর্মদাস গাঙ্গুলি লেনে তিনি বেআইনি নির্মাণ করেছিলেন বলে অভিযোগ। শিবপুর থানায় অভিযোগ করেছিল হাওড়া পুরসভা। আরও দুটি কনস্ট্রাকশন কোম্পানির বিরুদ্ধে হাওড়া থানায় এফআইআর করল পুরসভা। উমাচরণ বোস লেনে এই দুটি নির্মাণ বেআইনি বলে অভিযোগ। মোট তিনটি বেআইনি নির্মাণের এফআইআর হয়, সবকটি 30 নম্বর ওয়ার্ডে। পুর প্রশাসক সুজয় চক্রবর্তী বলেন, এরকম পদক্ষেপ আরও নেওয়া হবে। বেআইনি নির্মাণ রুখতে ব্যবস্থা জারি থাকবে।
দেখুন, আমাদের কিছুদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের বলেছেন যে বেআইনি নির্মাণ নিয়ে আমাদের প্রত্যেকটা মানে আরবান এরিয়াতে যারা কর্পোরেশন আছে, মিউনিসিপ্যালিটি আছে, আমাদের আরও কঠোর হওয়ার জন্য। তো আমরা অলরেডি ডেমলিশন করছিলাম, কিন্তু আমরা এবারে যেটা করেছি প্রথমবার, সেটা হলো আমরা গতকাল আমাদের এখানে 30 নম্বর ওয়ার্ডে একটি বেআইনি নির্মাণের যিনি ডেভেলপার, তাকে কিন্তু পুলিশ অ্যারেস্ট করেছে। এবং আমরা আরও দুটো বেআইনি নির্মাণের ক্ষেত্রে আমাদের এফআইআর লজ হয়েছে, তাদের কাছেও কিন্তু চিঠি যাবে।
Bureau report, the United India News.